সবকিছু এক সময় খুব সহজ ছিল, নামাজ, কুরআন, মায়ের হাসিমুখ। কিন্তু আমি জানি না কখন আমি হারিয়ে গেলাম। আমি জানি আমি আল্লাহকে ভুলে গিয়েছি, কিন্তু তিনি কি আমায় ভুলে গেছেন? ওরা বলেছিল, সবাই করে, ওরা বলেছিল একবার কিছু হবে না। আমি জানি এটা হারাম, কিন্তু আমার ভয় হচ্ছিল না বললে আমি একা হয়ে যাব। আল্লাহ, আপনি কি এখনও আমাকে দেখছেন?
আমার সন্তান, তুমি যতবার ভুল করবে, আমি তোমাকে ততবার ধরব। কিন্তু মনে রেখো, তোমার রব আল্লাহ, তার দয়া তোমার কল্পনার থেকেও বড়। তিনি অপেক্ষা করেন তুমি কখন ফিরে আসবে।
ইয়া আল্লাহ, আমি ফিরে এসেছি। আমি জানি আমি পথ ভুলে গিয়েছিলাম, কিন্তু আমি জানি আপনি আমাকে মাফ করবেন, কারণ আপনি তো বলেছিলেন।
কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আপনি বলুন, হে বান্দারা, তোমরা যারা নিজেদের প্রতি অবিচার করেছ, আল্লাহর রহমত হতে তোমরা নিরাশ হয়ো না। নিশ্চয়ই আল্লাহ তোমাদের সব পাপ ক্ষমা করে দিবেন, তিনি পরম ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা জুমার আয়াত তেপ্পান্ন।